بسم الله الرحمن الرحيم.
كما ربياني صغيرا رب ارحمهما كما ربيانا صغيرا। হায় আল্লাহ, দুটি হাত তুলে ধরেছি, একদিন এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, ওই অন্ধকার কবরে আমাদের সকলকে চলে যেতে হবে। ওই অন্ধকার কবরটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। দুনিয়া থেকে চলে যাব, দুনিয়ার মায়া দুনিয়ার ভালোবাসা কোনো কাজে আসবে না। আয় আল্লাহ, মেহেরবানি করে ওই অন্ধকার কবরে যাওয়ার পূর্বে আমাদের সকলকে পাক্কা ইমানদার হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, গভীর রাত্রিতে, নিঝুম রাত্রিতে তোমার বান্দাদেরকে নিয়ে জগন্নাথপুর দক্ষিণ পাড়া তরুণ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত তাফসিরুল মাহফিলের ময়দানে থেকে তোমার বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি আল্লাহ। হায় আল্লাহ, দুটি হাত তুলে ধরেছি, তোমার দরবারে হাত তোলার যোগ্যতা আমাদের নাই। জীবনে কত অন্যায় করেছি, জেনে করেছি না জেনে করেছি, বুঝে করেছি না বুঝে করেছি, কোন অপরাধের কথা মনে আছে, কোন অপরাধের কথা ভুলে গেছি, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানিয়ে ফেলেছি আল্লাহ। হায় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার দরবারে দুটি হাত তুলে ধরেছি, মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। হায় আল্লাহ, তোমার দরবারে দুটি হাত তুলে ধরেছি, গভীর রাত্রিতে যেই সময় তোমার বান্দাদের আরামের বিছানায় থাকার কথা ছিল, সেই সময় আরামের বিছানায় না নাই, আরামের বিছানায় না গিয়ে তোমার সন্তুষ্টির জন্য, তোমার কালাম থেকে কোরআন শোনার জন্য, তোমার কোরআন শোনার জন্য দুনিয়ার সমস্ত কাজকে একপাশ করে তোমার কোরআনের ময়দানে বসেছে। আয় আল্লাহ, মেহেরবানি করে সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যুব সমাজ যারা ইচ্ছা করলে গান বাজনার আয়োজন করতে পারত, কিন্তু গান বাজনার আয়োজন করলে শয়তান খুশি হয়ে যায়, আর কোরআনের আয়োজন করলে তুমি খুশি হয়ে যাও। তোমার সন্তুষ্টির জন্য যুব সমাজ কোরআনের আয়োজন করেছে আল্লাহ। আই আল্লাহ, মেহেরবানি করে জগন্নাথপুর দক্ষিণ পাড়া যুব সমাজ এবং তরুণ সমাজকে তুমি কবুল করে নাও। আই আল্লাহ, দুটি হাত তুলে ধরেছি। আমাদের মধ্য থেকে অনেকের পিতামাতা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে একাকী শুয়ে আছে আল্লাহ। আই আল্লাহ, যেই ব্যক্তি মাকে হারিয়েছে সেই তো বোঝে মায়ের ভালোবাসা কি জিনিস। যেই মা কষ্ট করে, যেই মার ধৈর্যের মাধ্যমে আমরা দুনিয়াতে চলতে পারছি, যেই মায়ের রক্ত চুষে চুষে দুধ পান করেছি, ওই মা যার অন্ধকার কবরে চলে গেছে সেই তো বোঝে মা হারানোর বেদনা কি। হায় আল্লাহ, আমাদের মধ্য থেকে যাদের মা অন্ধকার কবরে চলে গেছে, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়া ওই মায়ের কবরটাকে জান্নাতের সঙ্গে সংযুক্ত করে দাও। হায় আল্লাহ, আমাদের মধ্যে অনেকের পিতা আজ অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। যেই পিতা কষ্ট করে আমাদেরকে বড় করলো, মাথার ঘাম পায়ে ফেলেছে, নিজে নতুন জামা কেনে নাই, নিজে নতুন জামা কি না কিনে আমাদেরকে নতুন জামা ঠিকই কিনে দিয়েছে। নিজে নতুন স্যান্ডেল কেনে নাই, নিজে নতুন জুতা না কিনে আমাদেরকে নতুন জুতা পরিয়েছে, আমাদের মুখে হাসি ফুটিয়েছে। যেই পিতা নিজের শখ আল্লাহ দেখে কোরবানি দিয়ে আমাদেরকে খুশি রাখার চেষ্টা করেছে, ওই পিতা যার অন্ধকার কবরে চলে গেছে সেই তো বোঝে পিতা হারানোর বেদনা কি। হায় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মধ্যে যাদের পিতা অন্ধকার কবরে চলে গেছে, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়া কবরগুলোকে জান্নাতের সঙ্গে সংযুক্ত করে দাও। হায় আল্লাহ, দুটি হাত তুলে ধরেছি। আমাদের অনেকের পিতামাতা অসুস্থ হয়ে আছে, মেহেরবানি করে সুস্থতা দান করে দাও। হায় আল্লাহ, জীবিত পিতামাতাদেরকে ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। আমাদের সকলের পিতামাতার উপরে খাস রহমত নাজিল করো রে আল্লাহ। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। হায় আল্লাহ, দুটি হাত তুলে ধরেছি, একদিন এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, ওই অন্ধকার কবরে আমাদের সকলকে চলে যেতে হবে। ওই অন্ধকার কবরটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। দুনিয়া থেকে চলে যাব, দুনিয়ার মায়া দুনিয়ার ভালোবাসা কোনো কাজে আসবে না। আয় আল্লাহ, মেহেরবানি করে ওই অন্ধকার কবরে যাওয়ার পূর্বে আমাদের সকলকে পাক্কা ইমানদার হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই কোরআনের ময়দানে বসে কোরআন শোনার জন্য আয়োজন করতে গিয়ে কেউ বুদ্ধি দিয়েছে, কেউ শ্রম দিয়েছে, কেউ অর্থ করে দিয়েছে, যে যেভাবে সহযোগিতা করেছে সকলের সহযোগিতাকে তুমি কবুল করে কালকে আমাদের কঠিন ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলের আয়োজন করতে গিয়ে এই মাহফিলের আয়োজন করতে গিয়ে আমার যুবক তরুণ ভাইরা যে কষ্ট করলে, এই কষ্টের বিনিময়ে কালকে আমাদের কঠিন ময়দানে নাজাতের ওসিলা হিসাবে তুমি এই মাহফিলটাকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলে কোরআন শোনার জন্য যারাই উপস্থিত হয়েছে, মেহেরবানি করে এই কোরআনের ময়দানে উপস্থিত হওয়াকে আমাদের হেদায়েতের ওসিলা হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহর ঘর মসজিদ তোমার ঘর করার জন্য তোমার বান্দারা যার যা সামর্থ্য আছে দান করেছে। আয় আল্লাহ, মেহেরবানি করে তোমার বান্দারা দুনিয়াতে তোমার ঘর করার জন্য দান করেছে, মেহেরবানি করে তুমি তোমার বান্দাদেরকে জান্নাতের মধ্যে ঘরের ব্যবস্থা করে দিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবার হাত তুলেছি, আমাদের মধ্যে অনেকে ঋণগ্রস্ত হয়ে আছে, মেহেরবানি করে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। অনেকে বেকার হয়ে আছে, মেহেরবানি করে রাজ্জাক নামের ওসিলায় রিজিকের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকে আমিন আমিন করছে, অনেকের সন্তান হয় না, অনেক মা আছে সন্তান হয় না, অনেক বাবা আছে সন্তান হয় না। মেহেরবানি করে আমাদের মধ্যে যাদের সন্তান নাই সন্তানের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ঘরে যাদের সন্তান আছে সন্তানগুলোকে আদর্শ সন্তান হিসেবে বেড়ে ওঠার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, দুটি হাত তুলে ধরেছি গভীর রজনীতে তোমার দরবারে হাত উঠালে তুমি তো সেই হাত ফিরাও না। মেহেরবানি করে আমাদের হাত না ফিরিয়ে দিয়ে তুমি আমাদের হাতগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ, সব যুবকদের নাম তো আমার জানা নাই, হাসান ভাই একজন ভাগ্যবান যুবকের নাম। আয় আল্লাহ, সানা ভাই, রাসেল ভাই, আমি তো সবার নাম জানি না, কিন্তু তোমার তালিকায় তো সবার নাম আছে। মেহেরবানি করে সকলকে তুমি কবুল করে নাও। যুব সমাজের, তরুণ সমাজের সকল সদস্যদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করে নাও। আমরা যারা আমিন আমিন করছি, আমরা যারা মাহফিলে উপস্থিত হতে পেরেছি, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ, আমাদের সকলের আয় রোজগারে বরকত দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ, মরণের ডাক যখন চলে আসবে, মালাকুল মাউত যেদিন হাজির হয়ে যাবে, জানটা বের করে নেওয়া হবে। জান যখন বের হয়ে যাবে আমাদের কোনোই মূল্য থাকবে না। ওই মূল্যহীন অবস্থা আসার পূর্বে আমাদের সকলকে তোমার নেককার বান্দাদেরকে বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আয় আল্লাহ, তামাম বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার কোরআনের কথা বলতে গিয়ে যারা বিপদের সম্মুখীন হয়েছে, নির্যাতনের সম্মুখীন হয়েছে, মেহেরবানি করে নির্যাতন থেকে তুমি তোমার কোরআনের পাখিদেরকে তুমি রহমত দিয়ে বরকত দিয়ে তুমি আবার কোরআনের ময়দানে কথা বলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তোমার কোরআনের বিধান বাস্তবায়নের জন্য যারা আন্দোলন করতে গিয়ে বিপদের সম্মুখীন হচ্ছে, বিপদ থেকে উদ্ধার হয়ে তোমার কোরআনের আন্দোলন চালিয়ে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না, আমাদের সকলকে তুমি কবুল করে নাও। মরণের সময় যখন চলে আসবে আমরা আর কোনো সুযোগ পাবো না। মরণের সময় যখন চলে আসবে, বিশাল আকৃতির মালাকুল মাউত হাজির হয়ে যাবে। ওই মালাকুল মাউতকে দেখে যেন ঘাবড়ে না যায়, ওই মালাকুল মাউতকে দেখে যেন ভয় না পাই, মালাকুল মাউতকে দেখে যেন বুঝতে পারি মরণের সময় হয়ে গেছে। মালাকুল মাউতকে দেখে তোমাকে যেন স্মরণ করতে পারি রে আল্লাহ। আয় আল্লাহ, মরণের সময় যদি তোমাকে স্মরণ করতে না পারি, জীবনটা তুই বৃথা হয়ে যাবে রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদেরকে এমন যোগ্যতা দাও যে যোগ্যতার বলে মরণের সময় তোমাকে আমরা সবাই স্মরণ করতে পারি আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা দুনিয়া থেকে চলে যাব। এই তাফসীর মাহফিল শুরু হয়ে গিয়েছে। এই তাফসীর মাহফিল প্রথম বার্ষিকী তাফসীর মাহফিল শুরু হলো। এই মাহফিল তুমি কাল কিয়ামত পর্যন্ত মাহফিলটাকে জারি রাখার তৌফিক তুমি দান করে দাও। আমাদের মাঝে যারা থাকবে না বিদায় হয়ে যাবে, জেনারেশনের পরে জেনারেশন চলে আসবে। এই মাহফিলটাকে কন্টিনিউ করার তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি, এই আশায় তোমার দরবারে হাত নামাচ্ছি আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের চাওয়াকে পাওয়া করে দিয়েছো।
আয় আল্লাহ, তুমি যদি কবুল না করো, আমরা ছাড়া তোমার অনেক বান্দা আছে যাদেরকে তুমি কবুল করতে পারবা, কিন্তু তুমি ছাড়া তো আমাদের কোনো ইলাহা নাই যার কাছে আমরা চাইবো। তোমার কাছে একটা চাওয়া, তুমি আমাদের সকলকে আয় আল্লাহ তোমার সন্তুষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আমাদের সঙ্গে দাড়ি পাকা মুরব্বিগুলো আমিন আমিন করছে, স্নেহের কচি কাচাগুলো আমিন আমিন করছে, যুবক তরুণেরা আমিন আমিন করছে। আল্লাহ।